মাত্র সত্তর টাকায় সফটি আইসক্রিম। এছাড়াও বেকারির মজার মজার সব খাবার ইনস্ট্যান্ট যদি আপনাদের সামনে তৈরি করে আপনাদেরকে দেওয়া হয় তাহলে কেমন হয় বলুন তো? আজকে এইরকম একটা বেকারিতেই চলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, this is me Fatema Zohra, Fatema Roni Facebook page থেকে আজকে চলে এসেছি Grand Live Bakery and ice cream corner. এই জায়গাটা হচ্ছে আমাদের রংপুর গ্রান্ড হোটেলের যে মোড়টা বলে ঠিক সেখানেই অবস্থিত। আপনারা যদি সেখানে যান সেখানে আপনাদের চোখে পড়বে। রিসেন্ট কিছুদিন হয় এই বেকারিটা চালু হয়েছে। এখানে দেখলাম লাইভ হচ্ছে কাস্টমারের সামনে সমস্ত খাবার রেডি হচ্ছে, সেই খাবারগুলো বড় বিশাল ওভেনে তৈরি হচ্ছে এবং আপনাদেরকে সার্ভ করা হচ্ছে। এই রকম লাইভ হচ্ছে বেকারি আমি কখনো দেখিনি। সাধারণত দেখা যায় যে বেকারিতে কোনোখান থেকে খাবারটা আসা হয়, তবে এইখানে হচ্ছে একদম লাইভ তৈরি করা হচ্ছে, লাইভই সার্ভ করা হচ্ছে। তো জিনিসটা দেখে আমার খুবই ভালো লেগেছে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। মাঝে মাঝে যেহেতু এরকম বেকারিতে যাওয়াই হয়, আর পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে তারা অনেকটা হচ্ছে সচেতন, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে মাত্র দুই মাস মেবি হয়েছে এই বেকারিটা কিন্তু সবার মুখে মুখে খুবই সুনাম অর্জন করেছে। এরই মধ্যে আমি একদম টেবিল ভর্তি করে অনেক মজার মজার খাবার নিয়ে নিয়েছি। এখানে আপনারা বেসিক্যালি মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে ষাট টাকা একশো টাকার মধ্যেই সবকিছু পেয়ে যাবেন। এই যে বিশাল বড় পিৎজা দেখতে পাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে। এছাড়াও বেকারি আইটেমের অনেক মজার মজার খাবার এখানে অ্যাভেলেবেল আছে। তো আমি পিৎজাটা ট্রাই করছিলাম, এটা একদমই গরম গরম ছিল। সত্যি কথা বলতে একশো টাকা হিসাবে পিৎজাটা অনেক মজা ছিল। সাধারণত অল্প প্রাইসে এত ভালো জিনিস আসলে পাওয়া যায় না, তার উপরে লাইভ যেটা তৈরি করেছে সেটা দেখে আমার ভালো লেগেছে যে আসলে ওরা কিভাবে প্রোডাক্টটা তৈরি করলো, কিভাবে আমাদেরকে সার্ভ করলো। এই ফুডটা আমার খুবই খুবই মজা লেগেছে। এইটা মেবি পেশোয়ারি নান হবে, এই টাইপের কিছু একটা হবে, যদি আমার ভুল হয়ে থাকে তাহলে সরি, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তবে এটার ভিতরে একটা আলাদা টেস্ট ছিল, পেঁয়াজ কিংবা চিকেন সবকিছু দিয়ে অন্য লেভেলের একটা কিছু তৈরি করেছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রাইস ছিল মাত্র ষাট টাকা। এছাড়াও হচ্ছে বিভিন্ন রকমের বার্গার, সব সাব বার্গার সবকিছু কিন্তু অ্যাভেলেবেল ছিল। এবারে সবকিছু অল্প প্রাইস হিসাবে ভালো ছিল। আর এটা হচ্ছে আমাদের সেই ছোট্টবেলার ক্রিম বান, যেটাকে বলে, মাত্র দশ টাকা করে ছোটবেলায় খেয়েছি। এখনো যে খুব বেশি দাম তা কিন্তু না, তবে আমার কাছে খুবই ভালো লাগে। ইভেন এখানে আপনারা বার্গারও পেয়ে যাবেন। আর এই বার্গার বানটাও কিন্তু এখানে চোখে সামনে আপনাদের তৈরি করা হয়। ইভেন এখানে হচ্ছে বার্গারটা রেডি করে আপনাদেরকে সার্ভ করে দেওয়া হয়। আর এই রকম হচ্ছে মজার মজার খাবারগুলো আসলে গরম গরম খেতেই খুব ভালো লাগে। আর আমি তো একদম টেবিল ভর্তি করে নিয়েছিলাম। এখানে অনেক রকমের হচ্ছে কেকও পাওয়া যাচ্ছিল, তো কিছু কেকও ট্রাই করলাম। আপনারা চাইলে জন্মদিন অনুষ্ঠান যে কোনো পার্টির জন্য কেক কিন্তু এখানে অর্ডার করতে পারেন, সেটাও কিন্তু আপনাদেরকে তারা রেডি করে দিবে। মোটামুটি আমি সবকিছু ট্রাই করার চেষ্টা করেছি। সবার শেষে তাদের সফটি আইসক্রিম, যেটা কিনা মাত্র মাত্র সত্তর টাকা। আর সফটি আইসক্রিমটা খুবই টেস্টি ছিল, দুই রকম ফ্লেভার হয়, একটা চকলেট একটা ভ্যানিলা।
তো আমি হচ্ছে চকলেটটা ট্রাই করেছি। অবশ্যই আপনারা বেকারিতে চলে যাবেন আর আমার দেখানো ফুডগুলো একবার হলেও ট্রাই করবেন আর আমাকে জানাবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।